একবার ফজরের সময় এক ব্যক্তি ঘুম থেকে উঠেছে, তারপরে অজুও করে ফেলেছে। রাতের বেলা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি বুঝেন তো আপনারা, হালকা হালকা বৃষ্টি হয়েছে। শয়তান ওই লোকটাকে ঘুম থেকে উঠার সময় ধোকা দিয়েছে, কাজ হয় নাই, অজুও করে ফেলেছে। এখন দেখতেছে এই লোক চলে যাবে কোথায়? মসজিদে। ধোকা দিচ্ছে, দেখো প্রত্যেক দিনই তো মসজিদে যাও, বৃষ্টি হয়েছে, রাস্তায় কাদা আছে, পা পিছলে পড়ে যেতে পারো, কষ্ট হবে তোমার, মসজিদে যাওয়ার দরকার নাই, ঘরে নামাজটা পড়ে আজকে ঘুমায় যাও। এই লোক, তার মধ্যে শয়তানের ধোকা প্ররোচনা কাজ করতেছে না। সে ডিসিশন নিয়েছে মসজিদে যাবেই যাবে। মানুষের সুরত ধরে শয়তান তার দরজার সামনে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলতেছে, দেখো রাস্তায় কাদা আছে, তুমি এত কষ্ট করে মসজিদে যাওয়ার দরকার নেই, আমার কাঁধে উঠো, আমি তোমাকে কাঁধে নিয়ে মসজিদে দিয়ে আসবো। আপনারা ভাবতে পারেন, হুজুর শয়তানের এত দরদ আসলো কেন যে সে কান্দে তুললা মসজিদ পর্যন্ত দিবে? শয়তান দেখলো এই লোকটাকে জামাত থেকে দূরে রাখা যাবে না, জামাতের সওয়াব তো পাবে, কিন্তু হাদিসে এসেছে কোন ব্যক্তি যখন মসজিদ থেকে তার বাড়ি থেকে বের হয়ে মসজিদ পর্যন্ত হেঁটে হেঁটে যায়, প্রতিটা পদক্ষেপে কদমে কদমে আল্লাহ তার আমলনামায় সওয়াব দেয়। অন্তত এই সওয়াব থেকে তারে বঞ্চিত করি। শয়তানের কথা হইল, তুই কান্ধের উপর উঠে যা, তোরে হেঁটে হেঁটে যাওয়াবো না। কিয়ামতের দিন দরকার কি, টাকা পয়সা না নেকি? এই শয়তান কি চায় আমি আপনি নেকি কামাই? জোরে বলেন, চায়। আমি আগেই বলে নিয়েছি এটা কোনো হাদিস নয়, এটা আমার পূর্ব আমাদের পূর্ববর্তী বুজুর্গদের বলা কোন একটা ঘটনা, এবং এটা নামাজের জামাতের প্রতি গুরুত্ব বা উৎসাহ প্রদানের লক্ষ্যে এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমাদের জীবনের সাথে মিল আছে। এই যে সাহারি খাওয়ার পরে শয়তান ধোকা দিয়ে দিবা আপনাকে, ঘুমায় যান, সকালে অফিস আছে, ব্যবসা আছে, ঘুমাই যান। এই ধোকায় যেন আমরা না পড়ি। এই রমাদানকে ইফেক্টিভ করার জন্য আমাদের প্রথম পরিকল্পনা, এই রমাদানের এক ওয়াক্তের নামাজও তাকবীরে উলা ছাড়া মিস হবে না। তাকবীরে উলার সাথে আমরা নামাজ আদায় করব। রাজি আছেন সবাই? কারা কারা রাজি একটু হাত তুলে আল্লাহরে দেখান। মাশা আল্লাহ, মাশা আল্লাহ, হাত তুলো নামান, আল্লাহ সবাইকে কবুল করেন। দুই নাম্বার, দুই নাম্বার, আমরা সাহরি খাওয়ার জন্য উঠি সবাই। কি বলেন, সাহরি খাওয়ার জন্য উঠি না? সাহরি খাওয়ার জন্য উঠেন তো সবাই?
সাহরি খাওয়ার জন্য যেহেতু উঠবেনই, আপনি তিরিশ মিনিট এক ঘন্টা আগে উঠে যান। মা বোনরাও শুনছেন মহিলা প্যান্ডেল থেকে, আপনাদেরকেও বলছি, সাহরি খাওয়ার ভোর রাতে আপনি, আপনারা তো অনেকে রান্না বান্না করেন, একটু আগে উঠেন, এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ। সারা বছর আমরা অনেকে এই তাহাজ্জুদ পড়তে পারি না, রমজান মাসে একটা সুযোগ আছে, যেহেতু ভোর রাতে সাহরি খাওয়ার জন্য উঠতেই হয়, ওই সময়টাকে আসুন কাজে লাগাই। তিরিশ মিনিট বা এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়াই। তাহাজ্জুদের নামাজ ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সব চাইতে পছন্দের নামাজ। সুবহানাল্লাহ পড়েন। আমরা নবীজিকে ভালোবাসি কম না বেশি? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আমাদের অনুপ্রেরণা, আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয় হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর রাতের তাহাজ্জুদ কি কখনো মিস হতো? জোরে বলতে হবে, মিস হতো? আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ও নবী, রাতের বেলায় কিছু সময় আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকেন, এই তাহাজ্জুদের নামাজ আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবে। তাহাজ্জুদের নামাজ আমার নবীর এমন আমল ছিল, আমাদের মা আল্লাহ নবীর প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামা। আল্লাহর নবী রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়াতে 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 আল্লাহর নবীর পা মুবারক ফুলে যেত। আল্লাহু আকবার। আপনি আমি ঘুমাতে ঘুমাতে গাল ফুলে যায়, আর আমার নবী তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতে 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 পা ফুলে যায়। তাহাজ্জুদের নামাজ, এই আমল যদি আপনি নিজের অভ্যাস বানাতে পারেন, আল্লাহর নবী বলেছেন, বান্দা তুমি আল্লাহর এত প্রিয় হয়ে যাবে, তুমি আল্লাহর এত কাছে চলে যাবে। নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, কিয়ামুল লাইল বা রাতের নামাজকে তোমরা তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী সকল বুজুর্গ ব্যক্তিদের নেক আমল ছিল। ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, তুমি যদি এই তাহাজ্জুদের আমলকে তোমার নিয়মিত আমল বানাতে পারো, এই আমল তোমাকে তোমার রবের একেবারে নৈকট্যশীল বান্দা বান্দিতে পরিণত করে দিবে। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহর কাছে সম্মান বাড়াতে চান, তাহাজ্জুদের নামাজকে নিজের আমল বানান। এই নামাজ হলো এমন, এটা আপনাকে আল্লাহর কাছাকাছি করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। রমাদানে এই তাহাজ্জুদের অভ্যাসের সুযোগ আছে না আমাদের? জোরে বলেন, সুযোগ আছে কিনা? তো এই সুযোগটা আমরা কাজে লাগাবো, পারবেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, সাহরি খাবেন সুন্নতি তরিকায়। কি তরিকায়? এখন বলবেন হুজুর সাহরি খাওয়ার সুন্নতি তরিকা কি? সাহরি খাওয়ার সুন্নতি তরিকা হলো, আমরা বাংলাদেশের মানুষ, সাহরিতে আমরা ভাত, মাছ, মাংস, আমাদের দেশীয় খাবার আমরা খাই, এতে কোনো অসুবিধা নাই। চেষ্টা করবেন সাহরিতে একটা খেজুর খাওয়া যায় কিনা, কারণ নবীজি ইফতারে যেমন খেজুর খেতেন, সাহরিতেও তেমন খেজুর খেতেন। খেজুর একটা বরকতময় খাবার, তো খেজুর আপনারা খাবেন কেমনে? তো খেজুর নিয়ে তো বাংলাদেশে তুমুল কাণ্ড চলছে এখন, আপনারা জানেন কিনা? খেজুরের দাম এখন কম না বেশি? জোরে বলেন। আমাদের দেশের এক মন্ত্রী বলেছেন খেজুর খাওয়ার কি দরকার, বড়ই দিয়ে ইফতার করেন।